শেষ যুগে পৃথিবীতে ঘটবে এক মহাযুদ্ধ, যার নাম মালহামা আল কুবরা। মুসলিম ও রোমান বাহিনী মুখোমুখি হবে সিরিয়ার ভূমিতে। এই যুদ্ধ হবে ভয়াবহ, এমনভাবে যে রক্তের নদী বইবে এবং মৃত্যু ছড়িয়ে পড়বে চারপাশে। মুসলিমরা সংখ্যায় কম হলেও আল্লাহর সাহায্যে তারা শক্তিশালী হবে। এই যুদ্ধে একজন মহান নেতা মুসলিমদের নেতৃত্ব দেবেন। তার ঈমান ও সাহস দিয়ে মুসলিমরা যুদ্ধ জয় করবে। যুদ্ধের সময় শহর এবং গ্রাম ধ্বংস হবে, কিন্তু মুসলিমরা আল্লাহর নির্দেশ মানবে এবং ধৈর্য ধারণ করবে। বিজয়ের পর প্রকাশ পাবে দাজ্জাল, শেষ যুগের সবচেয়ে বড় পরীক্ষা। মানুষ বিভ্রান্ত হবে, অনেকেই দাজ্জালের ফাঁদে পড়বে, কিন্তু যারা ঈমানদার তারা আল্লাহর হুকুম মেনে দাজ্জালের প্রলোভন এড়াবে। মালহামার যুদ্ধ আমাদের শেখায় ঈমান অটুট রাখা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর সাহায্যের ওপর ভরসা রাখা। এই যুদ্ধ শেষ করে সত্য ও ন্যায় সর্বশেষে বিজয়ী হবে। আমাদের করণীয় হল প্রস্তুতি রাখা, প্রার্থনা, সৎ কাজ এবং আল্লাহর পথে থাকা। আল্লাহর শক্তি ও সাহায্য ছাড়া কেউ কিছু করতে পারবে না। মালহামা আল কুবরা আমাদের স্মরণ করায় শেষ সময়ে সত্য ও অসত্যের মধ্যে পার্থক্য চেনা কতটা জরুরি। আল্লাহ আমাদের ঈমান অটুট রাখুক এবং বিপদ ও প্রলোভনের সময় সঠিক পথ দেখাক।